ছয় সাত বছর আগে, মানে ভাবুন এখান থেকে আমি তখন এরকম বলতে গেলে সময় মতো ট্রেনটা পেয়ে সত্যি ভালো লাগছে। অনেক দূর থেকে ছুটে ছুটে এসেছি। একটা সময় খুব ভীষণ আনাগোনা ছিল এই স্টেশন দিয়ে আর কি। এটাই কিন্তু আমার ছোটবেলাকার একটা আনন্দ। আমি লোকাল লোকাল এই এই জায়গাটা দেখতে পাচ্ছেন, পিসিমণির হাতে কিন্তু এইখানেই আমি সমস্ত রকম স্বাদের খাবার খেতাম। আর পিসিমণি ঠিক এখান থেকেই এই রান্নাঘর, এখানে দাঁড়িয়ে সমস্ত রান্না বান্না করতো এবং আমার আর যেগুলো রাখতো। তোমার নাম কি? তুমি কি পড়ি?
হ্যাঁ,
তুমি কি পড়ি? তুমি জল পড়ি না নীল পড়ি?
হ্যাঁ, জয়পুরি।
সায়নী, দাদা আর লাবণী, ইন্দ্রাণী দিদি, পূজা দিদি, তিন আর ত্রিশ। এই যে পড়ি, এটা হচ্ছে পড়ি। আর আজকের কোণে ওই যে খাবার চলে যাচ্ছে কিন্তু ওপরে। দিদি পড়াচ্ছে আংটিটা। ও Hey guys, what's up? It's your Bhai K B and again come back with another interesting vlog. By the way, জীবন মানে দৌড়, আর সেই দৌড়ের আনন্দ ভাগ করে নিতেই কিন্তু আপনাদের সামনে বড় বড় আমি এমন ব্লগ বা ভিডিও রাখি। এখন বাজে আপনার প্রায় একটা মতো, আর আমি আছি আমার পেছন দিকটা আশা করি আর বলার কোনো প্রয়োজন নেই, তো বুঝতে পারছেন আমি এখন শিয়ালদায় আছি। আর এখন আমি আপনাদেরকে যে ভিডিও দিচ্ছিলাম বা আপনারা যেটা দেখছিলেন যে কলকাতা সিরিজের ওপরে বিভিন্ন রকম ব্লগ বা বিভিন্ন রকম জায়গার ভিডিও আপনাদের কাছে শেয়ার করছিলাম। তো হঠাৎ আজকে কিন্তু এই ভিডিওটা মানে একটু অন্যরকম হতে চলেছে। প্রায় ছয় থেকে সাত বছর মিনিমাম, ছয় থেকে সাত বছর আমি কিন্তু পিসিমণির কাছে যাইনি বা পিসিমণির বাড়িতে আমি যাইনি। এর আগে সেই ছোট্টবেলায় বলতে গেলে ছয় সাত বছর আগে, মানে ভাবুন এখান থেকে আমি তখন এরকম বলতে গেলে, তো সেই সময় কিন্তু প্রচুর আসা যাওয়া হতো এবং একরকম পিসিমণির কাছেই থাকতাম বলতে গেলে, তার হাতের খাওয়া দাওয়া। এবং ইন্টারেস্টেড ব্যাপার হচ্ছে আমার পিসিমণির ছোট মেয়ে, তার আজকে আশীর্বাদ, অর্থাৎ বেঙ্গলি বিয়ে বা শাদির যে আগে যে অনুষ্ঠানটা হয়ে থাকে সেটাই কিন্তু আজকে হবে। আর সেটাকে জুড়েই একটা বড় আয়োজন করা হয়েছে পিসিমণির বাড়িতে, অর্থাৎ মধ্যম গ্রামে। সো বুঝতে পারছেন কতটা ইন্টারেস্টিং একটা ব্যাপার আর মজাদার একটা বিষয় হতে চলেছে। আর বিশেষ করে স্পেশাল ব্যাপারটা হচ্ছে এই যে আমি কিন্তু কাউকে বলিনি যে আমি যাচ্ছি। বিশেষত সমস্ত পারিবারিক পারিবারিক যে সমস্ত কাজ বা অনুষ্ঠান হয় সবগুলোতেই কিন্তু আমি বেশি অংশ সময় অ্যাবসেন্ট থাকি এবং সবার কাছে একটা তিক্তকর ব্যাপার আমি হয়ে গেছি, মানে যখন অনুষ্ঠান হবে তখনই আমি একটু বিশেষত যাওয়া হয় না। তো এই জন্য করে একটা সবার কাছে আমি একটা তিক্তকর বিষয়। তো আজকেও কিন্তু সবার কাছে আমি ফোনে বলেছি যে আমি যেতে পারবো না, এরকম ব্যাপার হ্যাঁ না তা না হ্যাঁ। তো সেটা কিন্তু সবার কাছে একটা সারপ্রাইজ দেবো বলেই কিন্তু আমার এটা বলা, কারণ সবাই হাজির হবে আজকের ব্লগটাতে। আশা করি সবাইকে দেখাতে পারবো। আমার ফ্যামিলির বা আমার পরিবারের যারা যতজন সদস্য আছে সবাইকে কিন্তু একটা একটা ফ্রেমে আমি আজকে আপনাদেরকে দেখাবো। আর পরিশেষে এটাই হচ্ছে আজকের ব্লগ হবে। যাই হোক, আর দেরি করবো না, তো চলুন এবার আমি একেবারে শিয়ালদহ থেকে সরাসরি এবার ট্রেনে করে চলে যাবো মধ্যমগ্রাম, এবং সেখানে আজকের সমস্ত দিনটা কি কিভাবে কি হয় এবং অনুষ্ঠানটা, গোটা অনুষ্ঠানটা কিন্তু আজকে আপনাদেরকে দেখাবো। আশা করছি আজকের ভিডিওটা অনেক অনেক মানে অন্য ভিডিওগুলোর থেকে আপনাদের কিন্তু অনেকটাই জমজমাটি লাগবে। এই যে Naihati local, Krishnanagar local, Dankuni local, এগুলো একটাও কিন্তু মধ্যমগ্রাম যাবে না। মধ্যমগ্রাম যাওয়ার জন্য আমাকে আরও একটু ওয়েট করতে হবে। একটা এখন সবে একটা সাত, একটা চল্লিশ বা একটা চল্লিশের পরে কিন্তু আমার ট্রেনটা আছে। আশা করছি হাবড়া লোকাল। বাই the way, চলুন ট্রেন আসতে অপেক্ষা। সো গাইজ, অবশেষে কিন্তু আমি উঠে পড়লাম ট্রেনে। বাই the way, এটা বলতেই হচ্ছে ট্রেনটা এটা হচ্ছে হাওড়া লোকাল সম্ভবত, আর ট্রেনটা ছেড়ে দিয়েছে একটা বত্রিশে। তো আমি উঠেছি একদম ট্রেনটা দেখুন শেষে, একদম লাস্টে। এটা সম্পূর্ণ লেডিস কম্পার্টমেন্ট, কিন্তু ট্রেনের ভিতর থেকে কিন্তু আমি সরাসরি চলে যেতে পারবো। এই দেখতে পাচ্ছেন, যদি ট্রেনটা মিস হতো, এই ট্রেনটা মিস হয়ে গেলে অনেক পরে আমাকে যেতে হতো, আর তখন দেখা যাচ্ছে আমি অনুষ্ঠানে পৌঁছাতেই পারতাম না। বাই the way, তো ভিডিওটা কন্টিনিউ করুন, আর ভালো লাগলে অবশ্যই কিন্তু একটা লাইক এবং কমেন্ট করে।
I don't ever slow up, no I don't take shit. I got no love for the fakeness. If you wanna play tough and wanna hate this, I'll always show up.
I don't ever slow up, no I don't take shit. I got no love for the fakeness. If you wanna play tough and wanna hate this, I'll always show up and make a statement. I don't ever slow up, no I don't take shit. I got no love for the fakeness. If you wanna play tough and wanna hate this, I'll always show up and make a statement. Everything I do so instinctive and so passionate. Every word I move so descriptive like an adjective. I got a vendetta against people who patented being negative when you should be getting after it. I got facts over facts.
Interesting ব্যাপার হচ্ছে আপনাদেরকে একটু বলি, একেবারে কিন্তু সামনে মানে আমার এর আগের ট্রেনটাতে দিদি, আমার জাম্মা, আমার দাদা, তারা কিন্তু এর আগের ট্রেনটাতে চলে গেছে। আমি সবাইকে সারপ্রাইজটা দেবো বলেই কিন্তু এই তার পরে পরে যাচ্ছি। ইভেন আমার ভাই বা আমার একজন বোন, তারাও কিন্তু এর আগের ট্রেনে একদম পৌঁছে গেছে, এখন রীতিমতো তারা বাড়িতে চলে গেছে। এগিয়ে আসছে ততই কিন্তু। যাই হোক, আমার স্টেশনটা কিন্তু এপাশে, দেখি একটু।
জীবনে বহুত তারা তো।
ওয়াও, ট্রেনটা কিন্তু যথেষ্ট একটু উঁচু। যাই হোক গাইস, তো আমি কিন্তু মানে মধ্যমগ্রাম স্টেশনে নেমে গেলাম। এখন সোজা যাব আমার পিসিমণির বাড়ি। এখান থেকে ঠিক কতক্ষণ লাগবে সেটা আমার অতটা আর খেয়াল নেই, তবে খুব বেশি হলে হয়তো দশ থেকে পনেরো মিনিট হেঁটে। এবং যে রাস্তা দিয়ে আমি যেতাম সেই রাস্তাটাও আমার এখন খেয়াল আসছে না, তবে চিনে ঠিক চলে যাব। একটা সময় খুব ভীষণ আনাগোনা ছিল এই স্টেশন দিয়ে আর কি, এবং বলতে না বলতে যে আনন্দটা ছোটোবেলায় পিসিমণির বাড়িতে আসতাম সেই আনন্দটা একবার দেখ। এটাই কিন্তু আমার ছোটোবেলাকার একটা আনন্দ, যে পিসিমণির বাড়ি আসলে এত বড় বড় এরোপ্লেন দেখতে পাবো। ইভেন আপনাদেরকে একটা কথা জানাই যে যে এরোপ্লেনগুলো আসে না এই পথ দিয়ে, একদম মানে বিশ্বাস করতে পারবে না যে একদম আমার পিসিমণির বাড়ির পুরো ছাদের ওপর দিয়ে, একদম আমার পিসিমণির ছাদের ওপর দিয়ে যায় এবং আসে। ভিতরের অলিগলিগুলো চিনতে একটু অসুবিধা হতে পারে, কিন্তু এই রোডটা এখনও পর্যন্ত মনে আছে। এখান থেকে এটা ওভারব্রিজ এবং এদিক দিয়ে সোজা চলে যেতে হয়। সবাই কিন্তু অনেক আগে পৌঁছে গেছে এবং আমার কথা বলতে কিন্তু সবার চোখে মুখে একটা বিরক্তিকর অধ্যায়, বিরক্তিকর ভাষা ফুটে ওঠে আর কি, কারণ আমি মানে এরকম একটা বিষয়। সেই ছ বছর আগের যে চিত্র সেটা কিন্তু এখন অনেকটাই বদলে গেছে বা বদল হয়েছে এরকম মনে হচ্ছে। যে জিনিসটা বলছিলাম আস্তে আস্তে দেখালাম, এই যে প্লেনগুলো কিন্তু এখান থেকে পাঁচ মিনিট পর পর, এটা এখন হয়তো সেই উৎসাহের ব্যাপার বা আপনাদের কাছে নাও লাগতে পারে, কিন্তু এই জিনিসটা আমার ছোটোবেলায় একটা বীভৎস আনন্দ। এবং যতবারই এরোপ্লেনটা আসতো, পাঁচ মিনিট পর পর আসে বা যায়, তো যতবারই আসতো আমি কিন্তু ছোটোবেলায় ওই এরোপ্লেন দেখার জন্য সোজা দুতলা, মানে তখন একতলা ছিল বাড়িটা, তো এই দুটো সিঁড়ি ক্রস করে ছুটে ছুটে গিয়ে আবার সেই এরোপ্লেন মানে আওয়াজ পেতে, কিছু দূর থেকে আওয়াজ পেলেই সঙ্গে সঙ্গে সেই সিঁড়িগুলো পার করে ছাদে উঠে গিয়ে তারপর সেই এরোপ্লেন দেখতাম। মানে সেটা একটা দারুণ আনন্দ। তো অবশেষে সেটা আজকে কতটা পাবো, এখন তো দুতলা হয়ে গেছে, আরও আশা করছি এরোপ্লেনটার আরও কাছে, মানে তখন এরকম করে দেখতে হতো, এখনও আশা করি সেখান দিয়ে এরোপ্লেনগুলো যায়। তো চলুন আপনাদেরকেও দেখাবো। এখন বাজে প্রায় দুটো, তো সরি দুটো নয়, দুটো আঠেরো হয়ে গেছে। এখন একবার আমার দিদির কাছে একবার ফোন করি, মানে আমার বড় দিদি, তারা কিন্তু অনেক আগেই কিন্তু পৌঁছে গেছে।
হ্যালো, হ্যাঁ
সবাই পৌঁছে গেছে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ আমি ওটাই শুনছিলাম। তাহলে ওই বোন আর ভাই পৌঁছে গেছে?
হ্যাঁ হ্যাঁ, ও আধ ঘন্টা আগে পৌঁছে গেছে।
ও, তোমাদের পরপরই মনে হয় পৌঁছেছে।
হ্যাঁ হ্যাঁ, আমাদের পরপরই এসেছে।
বেশ, তা এখন কি শুরু হয়ে গেছে অনুষ্ঠান?
এখন না, রেজিস্ট্রিটা হলো, রেজিস্ট্রি ম্যারেজটা হলো, মালা বদল হবে, তারপর এঙ্গেজমেন্টটা বোধহয় আর সন্ধ্যাবেলার দিকে হবে হয়তো, আমি ঠিক জানি না, সবে রেজিস্ট্রি হয়েছে।
আচ্ছা। ও আচ্ছা, ঠিক আছে, তাহলে এনজয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে।
ওকে, হুম, একদম রাইট। ওই যে ওপরে প্যান্ডেলটা করা হয়েছে, আর এটা হচ্ছে পিসিমণির বাড়ি। এই যে গেট দেখা যাচ্ছে, অ্যান্ড এই যে সামনের যে বাড়িগুলো, হাই হ্যালো, এই সামনের যে সামনের যে বাড়িগুলো এগুলো কিন্তু আগে একদমই ছিল না। এখান থেকে আমি উপর থেকে ছাদ থেকে দেখাবো আপনাদের। আর এটা হচ্ছে পিসিমণির বাড়ি। হ্যাঁ, ওখানে যাবো? ওকে, ওয়েট ওয়েট, নাই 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 নাই, মে আর আমি লোকাল লোকাল বাই the. এই হচ্ছে কিন্তু পিসিমণির বাড়ির পাশটা। এই সাইডটা রান্নাবান্না চলছে। রান্নাবান্না কি শেষ নাকি চলছে? রান্নাবান্না চলছে নাকি শেষ? চলছে। আচ্ছা, হাই, নাম কি তোমার?
এখানে আদিত্য।
হ্যাঁ, রীতিশা।
আদিত্য এখানে।
আচ্ছা আচ্ছা, এখানে তোমরা তোমরা নিচে চলে এসছো?
আদিত্য আদিত্য। হ্যাঁ
হ্যাঁ, আচ্ছা, তোমার নাম?
শ্রীরাম সাউ।
শ্রী
শ্রীরাম সাউ।
শ্রিয়ান শাহ। আর সাউ।
না, শ্রীরাম সাউ। হ্যাঁ।
আচ্ছা, are you?
Sign.
Sign.
হ্যাঁ, এই সাই সাউ, সাই সাউ।
Sign Sign Sau.
হ্যাঁ।
ওকে, কেউ বকবে না তো?
না।
শিওর?
হ্যাঁ।
তাহলে আমি আসতে পারি?
হ্যাঁ।
ওকে, চলো ভিতরে আসো, তুমি চলো ভিতরে আসো, বাইরে থাকলে হবে না, আমি ধরছি, তুমি চলো। সো অবশেষে পিসিমণির বাড়ি ভিতরে ঢুকে যাচ্ছি। সো চলুন, কোথায় সবাই, কোথায় বলো তো?
চলো উপরে, উপরে উপরে
সবাই উপরে। সো এটাই হচ্ছে পিসিমণির এই এই জায়গাটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু ডাইনিং, এই রান্নাঘর এবং গেট এটা। আর এপাশে হচ্ছে বেরোনোর জন্য করে, এপাশে কল এবং রান্নাবান্না। এখন রান্নাবান্নাগুলো এখানে হচ্ছে। এবং পিসিমণির হাতে কিন্তু এইখানেই আমি সমস্ত রকম স্বাদের খাবার বা বলতে পারেন বিভিন্ন আইটেম আমি খেতাম বা খেয়েছি এক সময়। আর পিসিমণি ঠিক এখান থেকেই এই রান্নাঘর, এখানে দাঁড়িয়ে সমস্ত রান্না বান্না করতো এবং আমার আর্জিগুলো রাখতো।
উপরে চলো, উপরে।
বাই the এখানে এখানে কেউ নেই এই রুমটায়?
হ্যাঁ আছে।
আর আমি আসলে আমার যে থাকার জায়গা বলতে সেটা এই রুমে হতো। একটু লাইটগুলো অন করবে।
সবাই ওকে। আমার সঙ্গে অনেক লিটল, এটা তোমার নাম কি? তুমি কি পড়ি?
হ্যাঁ আমি,
তুমি কি পড়ি? এই যে তুমি জলপরি না নীলপরি?
হ্যাঁ জয়পুরি।
জলপরি, ওকে।
এটাই।
এটা আমাদের এটা এটা ক্যামেরাম্যান, ওকে। চলো এবার আসো দেখি একটু দেখাই। বাই the way এখনও কিন্তু কারোর সঙ্গে দেখা হয়নি। আর এটা হচ্ছে ব্যালকনি, এখানে কিন্তু বসে এক সময় প্রচুর মানে সময় কাটিয়েছি। এখানে একটা দোলনা থাকতো এই যে ওপরে, এখান থেকে বাইরে, মানে এখান থেকে কিন্তু আমরা শিয়াল এটা ওটা অনেক ডাক শুনতে পেতাম এই জানলার এখান থেকে। বাই the way আমার একটা পছন্দের মডেল দেখুন এখানে খাড়া আছে, ওয়াও জাস্ট আমি তো ফিদা। তাকে এটা খুলবে না, এটা খুলবে না, এটা গেট। বাই the way চলো আমরা এবার উপরে চলে যাবো সবাই, সবাই তাহলে উপরে, ওকে।
হ্যাঁ চলো, হ্যাঁ চলো।
এটা কি আইটেম হচ্ছে দাদু?
কোনটা?
এই যে এই যে আইটেমটা,
এটা পনির পাসিন্দা,
ওয়াও। আর এটা ডিমের আচ্ছা।
এটা এক টেবিল।
আর মোটামুটি সব আইটেম শেষ, ওকে।
হ্যাঁ, উপরে উঠে গেছে।
সো এই আইটেম তো সব কিছু দেখাবো উপরে গিয়ে। অ্যান্ড এখন আমি সোজা উপরে চলে যাচ্ছি। এবং আপনারা আস্তে আস্তে যে কথাটা বলছিলাম, এই যে সিঁড়িটাই কিন্তু, এই সিঁড়িগুলোই কিন্তু আমি ছুটে ছুটে একসময় পার করে সোজা ছাদে। অ্যান্ড ওখানে কে ওটা দেখো, সামনেই কিন্তু দাঁড়িয়ে আছে। হ্যালো, এই যে আমার পিসিমণি। সো আমি বুঝতে পারছি না ঠিক আমাকে চিনতে পেরেছি কিনা, খাওয়া দাওয়া হয় না, কি অবস্থা, আমাকে চিনতে পেরেছো তুমি?
কখন আসলি তুই? না দিতে পারবে না,
এটা হচ্ছে আমার পিসিমণি,
ওটা তো বুঝতে পারি না। থাক থাক থাক, আর কোনো কথা না।
এটা হচ্ছে আমার পিসিমণি, যার হাত দিয়ে এই এই যে এই যে ডাইনিংটা দেখতে পাচ্ছেন, এই ডাইনিংয়ে কিন্তু একসময় আমি মানে এত স্বাদের খাবার খেয়েছি, সেগুলো কোনো মতেই কিন্তু ভোলা না। আজকে সমস্তটা দেখাবো অবশ্যই। বাই the এটা হচ্ছে আমার রিমি, একে তো দেখেছেন। আচ্ছা, পিছনে উপরে চলে যাচ্ছি, এখানে আর কেউ নেই তো? এখানে আর কেউ নেই তো? তবে এই রুমটা একটু দেখিয়ে দিই, এটা কিন্তু পরে বানানো হয়েছে। মানে এই যে উপরে যে আমি এখানটা কিন্তু এসে অ্যাটলিস্ট আমার যেটা মনে আছে, এখান থেকে এরোপ্লেন দেখতাম মানে উপরে। আর এখানটা এখন একটা দ্বিতীয় তল হয়ে গেছে, বাড়ি হয়ে গেছে, এখানটাও ব্যালকনি হয়েছে। এই যে ওয়াও সবেত। চলো, আর আমার সঙ্গে কিন্তু আমার সর্বদা সব জায়গায় কিন্তু এরকম কিউট কিউট কিন্তু জলপরি নীলপরি না, তুমি ছেলে তো, সরি। তাহলে চলো রিমি, চল উপরে আয়। উপরে আছে সবাই। সো অবশেষে কিন্তু আমি চলে এসেছি কাকিমুনি। সো এই আমি চলে এসেছি আমার কাকু, সারপ্রাইজটা আর কি আমার,
ঠিক আছে।
আমার এই এই হচ্ছে আমার, চলে এলাম উপরে। আমার আমার এই হচ্ছে আমার ভগবান, আমার কাকু। আর এই হচ্ছে আমার দাদা, মানে আমার জেঠুর ছেলে, জেঠুকে নিয়ে অন্য ভিডিওতে বলবো। আর এই হচ্ছে আমার কাকিমণি, কাকিমণি একটু দাদা, এই হচ্ছে কাকিমণি। আর দিদিদেরকেও আশা করি এর ভিতরে বসতে দেখবো, সবাই আছে। আর এই হচ্ছে কুইন ভিক্টোরিয়া। তো এটা যদি আর জাম্মা, জাম্মা এটা হচ্ছে আমার জাম্মা। আর এপাশে আছে দিদি, এই যে পরি, এটা হচ্ছে পরি। আর আজকের কোণে ঋতু, ঋতু দিদিকে দেখছি না, দিদি কোথায়? ঋতু দিদি কোথায়?
আছে, এখানেই আছে, সামনে।
এটা একটা অনুষ্ঠান কিন্তু হয়ে গেল রেজিস্ট্রেশনটা, আর এই বাকি অনুষ্ঠানগুলো আপনাদেরকে দেখাবো। চলুন একটু উপরটা থেকে দেখাই যে অনুভূতিগুলো এখানে জুড়ে ছিল। আমি কিন্তু এখন আছি একেবারে বাড়ির ছাদে। ওয়াও, এই যে যাচ্ছে, ওই যে চলে যাচ্ছে। সবাই কিন্তু সারপ্রাইজ পেয়ে গেছে। আর এই হচ্ছে এখন দু দুতলা হয়ে গেছে বাড়িটা, সো দ্বিতলের একেবারে ছাদে আছি। আর এই পাশটা যেটা বলছিলাম নিচ দিয়ে, এই যে দেখতে পাচ্ছেন এই জায়গাগুলো কিন্তু এখন বাড়ি হয়ে গেছে। মানে সেই যে লাস্ট এসেছিলাম তখন কিন্তু এইগুলো ছিল না, তো অনেক কিছু পরিবর্তন হয়েছে। এটা কি আছে?
ডিমের টেবিল, টেবিল
ডিমের, আর এ পাশে রাইসটা
আর আছে mix rice,
mix rice, আর এ পাশেও এটা, আর এইটা
চিকেন, এই যে গামলায় আছে চিকেন, এটা চিকেন, চিকেন
এটা আছে চিকেন, ওফ অসাধারণ। এটা পনির, পনির পসন্দা, এটা ভেজ রাইস, এটা পনির কোপ্তা, আর এ পাশে হচ্ছে চাটনি, এটা হচ্ছে পাঁপড়, মানে হজমের শেষ।
ওটা পনির পাসিন্দা রাইস,
আর শেষে হচ্ছে আইসক্রিম তো অবশ্যই আছে।
এটা আইসক্রিম। মিষ্টিটা
এই যে এখনো অনেকে খেতে বাকি, তবে যেহেতু একটুখানি জায়গাটা ছোট তো এইভাবে কিন্তু সবাই খাওয়া দাওয়াটা করছে। হাই, হ্যালো, আপনারা কি বন্ধু, মানে দিদির বন্ধু? আচ্ছা, আপনার কেমন লাগছে খাওয়া দাওয়াটা, কেমন লাগলো? আচ্ছা, খাওয়া দাওয়া হয়ে গেল? তো এটা হচ্ছে খাওয়া দাওয়ার ডিপার্টমেন্টটা দেখালাম, সবাই খাওয়া দাওয়া করছে, মানে দিদির বন্ধুরা কিন্তু এই খাওয়া দাওয়া করছে। আর আমি কল্প, মানে দিদির ভাই, মানে মেজো মামার ছেলে, বড় ছেলে। তো সবার সাথে আলাপ হয়ে খুব ভালো লাগলো, thank you. চালিয়ে যেতে পারো। আর হ্যাঁ, আমার জাম্মা কিন্তু এই খাওয়া দাওয়া করছে। জাম্মা, জাম্মাকে একটু আলাদা করে দেখায়। জাম্মা, কেমন খাওয়া দাওয়া শেষ তোমার? খুব ভালো। খুব ভালো? কতটা খুব ভালো? আমাকে আমার পার্সেন্টেজ বলতে হবে, একশোর মধ্যে কত? একশো নাইনটি, বাপরে, আর দশ পার্সেন্ট কোথায় গেল? তো জাম্মার খাওয়া দাওয়া প্রায় হয়ে গেছে, আর আমরা এবার সবাই বসবো, দিদি বসে গেছে বাই the way. তো আমি একটুখানি নিচে যাবো, সবাইকে একটু ডেকে আমরা এই টেবিলে সবাই বসে পড়বো। চলুন এখন একটু অনুষ্ঠানটা দেখাই আপনাদেরকে।
সো গাইজ, দেন সবার সাথে আলাপ এবং মুখদর্শন করার পর আমি চলে গেছিলাম একটু ফ্রেশ হতে, because এত পথ জার্নি করে আসার পরে একটু টায়ার্ড লাগছিল বাই the way. তবে আমি রেস্ট নেওয়ার সময় পাইনি, সঙ্গে সঙ্গে ফ্রেশ হয়ে কিন্তু আবার আমি ওপরে চলে আসি। অ্যান্ড এসে অনুষ্ঠানে সামিল হলাম। আর অনুষ্ঠান দেখতে দেখতে আমি কিন্তু বাকি সবার সাথে আলাপ আলোচনাটুকু সেরে ফেললাম। বাই the way, যে বিষয়টা আপনাদের থেকে একটুখানি লুকিয়েছিলাম প্রথমে, এই যে এত রীতিনীতি এবং সারা দিন যে অনুষ্ঠানটা আপনারা দেখতে পাচ্ছেন বা আমি এসে দেখছি, সেটার কারণ হচ্ছে দাদারা মানে দিদি যাকে লাইফ পার্টনার করেছে তাদের যে রীতিনীতি, তারা কিন্তু নন বেঙ্গলি, মানে তারা বাঙালি নয়, তারা হচ্ছে বিহারি। সো তাদের যে নিয়মকানুন তারা সেগুলোও পালন করেছে, এবং আমাদের যে নিয়মকানুন মানে আমরা বাঙালি হয়ে যা যেরকম নিয়ম থাকে সাধারণত সেগুলো কিন্তু পালিত হয়েছে। সো এই দুটো নিয়ম সবাইকে মিলেমিশে আর কি করতে পুরো দিনটা কিন্তু লেগে গেল। এবং একদিনে আশীর্বাদ এবং এঙ্গেজমেন্ট, রেজিস্ট্রি, এগুলো তিনটে বিষয় কিন্তু একদিনে হয়েছে। আরও একটা ইন্টারেস্টিং পার্ট যেটা শুনে হয়তো আপনারাও এখন রীতিমতো চমকে যাবেন, সেটা হচ্ছে এই আজকে যে দুজনের সম্পর্ক মানে দুজনের মিল হলো, সেই দুজনের ইতিহাসটা, এই যে সম্পর্কের ইতিহাসটা জানলে সত্যি স্যালুট করতে ইচ্ছে হয় বা ইচ্ছে হবে আপনাদেরও, because তারা কিন্তু একেবারে সেই স্কুল ফ্রেন্ড, মানে ছোটোবেলা থেকে একসাথেই বেড়ে ওঠা, এবং বলতে গেলে দশ থেকে বারো বছর তাদের এই সম্পর্কের বয়স আজকে পূর্ণ এক একটা সম্পর্কে পরিণতি পেল।
কার দিকে? আপনার দিকে থেকে?
না, ওর দিকে।
আচ্ছা, দুজন দুজনের দিকে তাকিয়ে। আমি আমান কুমার সাউ, সন অফ মনোজ কুমার সাউ, আজ থেকে প্রত্যুষা হাঁসদাকে স্ত্রী হিসেবে গ্রহণ করলাম।
বাহ।
আমি প্রত্যুষা হাঁসদা, দুলারাম হাঁসদার কন্যা, দ্বিতীয় কন্যা। আমি আজ থেকে আমান কুমার সাউকে স্বামী হিসেবে গ্রহণ করলাম।
বাহ।
হে গাইস, তো এতক্ষণ ধরে কিন্তু আপনাদের সমস্ত পর্ব মানে দিনের বেলা যতগুলো হলো একটা এঙ্গেজমেন্ট অথবা আপনার এই আশীর্বাদ, এইগুলো এই অনুষ্ঠানগুলো কিন্তু বেশ একটা দিন পুরোপুরি এখন লেগে যায়। আর যেহেতু দুটো সম্প্রদায়ের মানুষের একটা মিল হলো, যেটা আপনাদেরকে প্রথমেই বলেছি ভিডিওর শুরুতে, যে যে দাদা সে কিন্তু বিহারি এবং দিদি হচ্ছে বাঙালি, দুটো সম্প্রদায়ের কিন্তু এই মিল হলো এবং তাদের আমাদেরও সমস্ত রীতিনীতি এবং দাদাদের সমস্ত রীতিনীতি এইগুলো কিন্তু পালন করতে করতে প্রায় এই দেখতে পাচ্ছেন আমার চারপাশ সব অন্ধকার হয়ে গেছে। বাই the way, তো লাস্ট যেটুকু বাকি আছে সেটা আপনাদেরকে একটু জানাই, সেটা হচ্ছে আহ রিং পরানো মানে এঙ্গেজমেন্ট। আর একদম শেষে আছে একটু, আহ, তারপরেই শেষ আপাতত আশীর্বাদের যে পর্ব সেটা এখানে সমাপ্ত হবে এবং আমার ব্লগটাও কিন্তু এখানে সমাপ্ত হবে। বাই the way, তো ভিডিওর শেষ পর্বে তো অবশেষে ওয়াও,
সো অবশেষে কিন্তু হয়ে গেল আংটি বদল। ওয়ান সেকেন্ড, আরে কি আছে ও করো না। হ্যাঁ শাবাশ, নাইস। সো এবার কিন্তু দিদি পড়াবে, মানে দিদি পড়াচ্ছে আংটিটা দাদাকে। क्या बात। ও সো খুব সুন্দর একটা মোমেন্ট, মানে ওটাকে একটু নেওয়ার মতো করে ফুলটা, মানে হ্যাঁ একটু ফেভারিট ফেভারিট ফেভারিট। ওকে, ও অসাধারণ। লাইটটা ছেড়ে দেবে। ও এবার কিন্তু গ্লো দিচ্ছে। এই যে
जोर से ताली मारो, जोर से ताली मारो, ताली एक मिलेगा और जोर से ताली मारो तुम लोग, ताली मारो, ताली मारो।
কংগ্রাচুলেশনস।
পুরুলিয়া ভাষায়, হ্যাঁ
এটি সরে আসো, এটি সরে আসো, একদম পুরুলিয়ার ভাষায় সৌগাত হবে।
স্বাগত হবে।
হ্যাঁ সৌগাত করতে হবে সবাইকে।
হ্যাঁ
যার এঙ্গেজমেন্ট এবং যার আশীর্বাদ হলো তার একদম খুব কাছের একটা মানুষ।
হ্যাঁ তার হ্যাঁ হ্যাঁ
অবশেষে তার মুখ থেকে কিন্তু একটু পুরুলিয়ার ভাষায় শুনে নেবো। পুরুলিয়ার ভাষায় একটু সৌগাত জানাও, যদি আপ্যায়ন করতে বলো তাহলে কিভাবে বলবে?
হ্যাঁ আচ্ছা, বলবো জোহার জোহার।
জহার। না, যদি দিদির বিয়েতে আমন্ত্রণ করতে হয় তাহলে পুরোপুরি একদম পুরুলিয়ার ভাষায় বলতে হবে।
হ্যাঁ পুরুলিয়ার ভাষায় বলতে হবে।
হ্যাঁ আমন্ত্রণ পত্র
হ্যাঁ হ্যাঁ না, বাংলা ভাষায় বলতে হবে।
সাঁওতালি ভাষা
একদম কমফোর্টেবল,
হ্যাঁ
তুমি বাংলা সাঁওতালি বলো
কমফোর্টেবলি বলো।
হ্যাঁ
না, সাঁওতালি তো বাংলা তো আমরা জানি।
হ্যাঁ বাংলা তো আমি বাংলা বলতে বলিনি একদম
না, পুরুলিয়ার পুরুলিয়ার বাংলাতে বলতে হবে। হ্যাঁ হ্যাঁ আগামী হ্যাঁ এ মাসে, এই ডিসেম্বর মাসে হ্যাঁ বিয়া হবে। হ্যাঁ, তোমরা সবাই আসবে।
আসবে।
হ্যাঁ ব্যাস।
আচ্ছা এটাই হচ্ছে টান, বিয়া হবে, তোমরা সব আসবে।
হ্যাঁ।
শুনতে সত্যি একটা মিষ্টি ভাষা। যাই হোক, সো গাইজ অবশেষে চলে এলাম লাস্ট পর্বে আমরা। একটু হাই করে দাও, যেটা বলার যে অনেক টায়ার্ড, সারা দিন ধরে কিন্তু উদযাপন, দুটো শ্রেণীর যে কাজ এবং নিয়ম কানুন সবকিছু কিন্তু আপনারা দেখতে পেলেন, সেজন্যই খুব ক্লান্ত দুজনেই। বাই the way ভিডিওটা কিন্তু এখানে শেষ করবো আজকে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কলকাতার অন্য ভিডিও নিয়ে আমি হাজির হবো, তবে আজকের জন্য কিন্তু আর যে জন্য আসা ছিল সেই ব্লগটা এখানে শেষ। আর হ্যাঁ, ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই কিন্তু subscribe,
Like and subscribe.
Like and subscribe.
like and subscribe. এখন হচ্ছে সবাই একটু এনজয় করবে লাস্টে গানের সাথে বা গানের তালে।